Hi everyone, welcome to my page and to my beautiful blog. দরজার সামনে কিসের জন্য তাল বাঁধলো, মা কোন ঠাকুরের উপাস ছিল আর কিসের প্রসাদ পেলাম আমরা, সব মিলিয়েই থাকছে আজকের এই ব্লগটা। পুরো ব্লগটা দেখো, আশা করছি ভালো লাগবে। এখন যেহেতু ভাদ্র মাস চলতেছে, তার জন্য কিন্তু দরজার সামনে এরকমভাবে তাল বাঁধা হচ্ছে। আর এই তালগুলো পুরুষ মানুষের বাঁধতে হয়, যার জন্য কিন্তু বাবাই বাঁধলো। ভাদ্র মাসের নয় তারিখ যখন হয় তাকে বলা হয় তাল নবমী। সেই দিনও আবার তাল বাঁধা যায় দরজার সামনে এরকমভাবে। আমার ঘরের দরজার সামনে এখন বাবা তালটা বেঁধে দিচ্ছিল। কালারফুল একটা রশি দিয়ে বাঁধাতে কিন্তু তালটাকে দেখতে বেশি সুন্দর লাগছিল। একটা বছর পর যখন আবার ভাদ্র মাস আসবে তখন কিন্তু আবার ওই তালগুলো চেঞ্জ করে নতুন তাল দেওয়া হবে। এরকমভাবে আজকেও কিন্তু পুরাতন তালগুলো চেঞ্জ করে এখানে নতুন তাল দিয়েছে। সব কয়টা দরজার সামনেই কিন্তু তালগুলো বাঁধা হয়েছে। আর এই দরজার সামনে তাল বাঁধার রহস্যের কথাটাই আমি মার কাছে জিজ্ঞাসা করতেছিলাম, যার জন্য মা কিন্তু হেসে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছিল।
তুমি কও ভাদ্র মাসে তেরো তারিখ, ইয়ে ভাদ্র মাসে তাল বান্ধা দরকার, তাহলে তাল তাল আহে, মনে থাকে সবকিছু।
না, আপনি তাল দেখলে তাল আহে, কোনো একটা বিষয় যদি তোমার মনে না থাকে, ধরো হঠাৎ করে তালটা দেখলে আর সেই বিষয়টা হয়তো বা তোমার মনে হয়ে যেতে পারে, যেটা আমাদের বাঙালিদের বিশ্বাস, সেই অনুযায়ী কিন্তু এই তাল বাঁধতে হয় দরজার সামনে। সব সবজি দিয়ে রান্না করেছিলাম চচ্চড়ি, ডাল ভাত, লেবু চটকে খেতে যা শান্তি। আহ আর মা কিন্তু আজকে আমার সঙ্গে বসে খায়নি, কারণ মা রয়েছে শনি পূজার উপাস। জ্যৈষ্ঠ মাসে যখন মা শনি ঠাকুরের উপাস করেছিল তখন তো মার সঙ্গে আমিও উপোস ছিলাম। তখন তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে শনি মন্দির কোথায় আর কীরকমভাবে পূজা টুজা হয় সবকিছু। মা কিন্তু সবকিছু আজকে বাসা থেকে আমান্য করে নিয়ে গেছে। মা যখন বাসাতে আমান্য করছিল তখন আমার খাওয়া দাওয়া শেষ করার পর যা কাজ ছিল বিকেলে সবকিছু শেষ করে নিয়েছিলাম। আর এই যে প্রসাদের মাঝে কিছুটা তাল দিয়েছে, যার জন্য কিন্তু তালের আঠি দুইটা এইভাবে রেখে গেছে। আসার পর মনে হয় ওইগুলো দিয়ে পিঠা বানাতে পারে, নয়তো বা ফ্রিজে রেখে দিবে। মা যখন যাচ্ছিল তখন সে ঘুমিয়েছিল। মা যাওয়ার আগে আমাকে একটু ডাক দিয়েছিল। আমি ওইখানটাতে যাওয়ার পর সেও ঘুম থেকে উঠে দৌড়ে দোকানে চলে যায়। আর দোকান থেকে দেখে যে মার পিছন থেকে মা চলে গিয়েছে অনেকটা দূরে। সে ভাবতেছে ঠাম্মি চলে গেল আর তাকে নিল না, যার জন্য কিন্তু সে এখন ওইটা নিয়েই মর্জি করে কান্নাকাটি করছিল। তার ঠাম্মি চলে গেছে সেই কথাটা ভোলানোর জন্য তার বাবাকে ফোন দিয়ে বললাম যে তার বাবা তার জন্য ভুম নিয়ে আসবে, তাকে নিয়ে ঘুরাবে। তারপরে সে কান্নাকাটি থামায়, তারপর বলল যে তাকে নিয়ে ঘুরতে হবে। গেলাম এদিক সেদিক একটু ঘোরাঘুরি করলাম, দেন তাকে খাবার খাওয়ালাম। তার অনেকটা সময় পর তার বাবা আসে সঙ্গে দুইটা চকলেট নিয়ে। দুইটা চকলেট থেকে একটা চকলেট আমি খাবো বললাম, কিন্তু আমাকে খেতে দেবে না। একটা তো মুখে ঢুকিয়ে নিয়েছে, অন্যটাও বলতেছে খুলে দিয়ে দিতে। বললাম না ওইটা শেষ করো, কিছুটা সময় পর দেই। না, তার বাবা বলল মা খাবে ওইটা। সে কিছুতেই দিতে রাজি না। দেখলেই তো কি পরিমাণে এক্সাইটেড ছিল সে চকলেট দুইটা পেয়ে। পূজা শেষ করে আসতে আসতে আজকে মা রাত্র হয়ে গেল। আর আসার পরেই মা প্রসাদ দেওয়ার জন্য বসে গেল। এই যে দুষ্ট বুড়া কিন্তু প্রসাদ খাওয়া শুরু করে দিল। দোকানের সামনে যারা ছিল বাবা সবাইকে পাঠিয়ে দিল প্রসাদ নেওয়ার জন্য। দাদুরা এসেছে প্রসাদ নেবে, মা প্রসাদ বাড়ছিল বাটিতে বাটিতে। আর মার জন্য শরবত করব, তার জন্য আমি যাচ্ছি পিসিদের কল থেকে একটুখানি ঠান্ডা জল আনার জন্য। ঘটি হাতে নিয়ে এবার আমি রওনা হব, সেইখান থেকে জল নিয়ে আসবো, সঙ্গে করে তাদের বাসায় বলে আসবো সবাইকে প্রসাদ নিতে। কল থেকে জল আনার পর মাকে শরবত করে দিলাম। এর মাঝে কারেন্ট চলে গিয়েছে, অনেকটা সময় হলো। অন্ধকারে বসে বসে ঠাকুরের প্রসাদ খেলাম। আর এই ঠাকুরের প্রসাদ তো আমার অনেক একটা ফেভারিট প্রসাদ। মার জন্য এইবার চৌকাতে কিছুটা ভাত বসিয়েছি, আতপের আলু সিদ্ধ ভাত। কারেন্ট যাওয়ার কিন্তু অনেক সময় পর কারেন্ট আসে, আর কারেন্ট আসার পর পরে আমি গেলাম মিটারের টাকাটা চেক করার জন্য, কারণ মিটার আজকে আমাদের টুটু করে শব্দ করছিল। মিটারের টাকা একদমই শেষ হয়ে গেছে, যার জন্য কিন্তু মিটার অ্যালার্ম দিচ্ছিল বারবার টুটু শব্দ করে। এইদিকে কিন্তু দুষ্টবুড়া আর দাদু গিয়েছিল কালী মন্দিরে। শনিবারে ঠাকুরের পূজা হয়, সঙ্গে করে কিন্তু ভোগও হয়। আর এই যে প্রসাদ নিয়ে এসেছে গরম গরম পায়েস আর লুচি। এত একটা গরম পায়েস ছিল যেটা মুখে নিয়ে খাওয়ারও যোগ্য হচ্ছিল না। দুষ্টবুড়া ধরার পরেই বুঝে গেছে যে এইটা গরম, সে কিন্তু আর কাছেই যাচ্ছে না। ছোট ছোট কিছু ক্লিপ নিয়েছিল কালকের এই একটা ব্লগ। ধন্যবাদ সবাইকে আমার পুরো ব্লগটা দেখার জন্য। টাটা।